কথা বোঝেন না? আর যদি অমুকজন বেঁচে থাকতো, Quran এর সম্পর্কে বিরুদ্ধে করছে, সে মানুষটা গর্জে উঠতো, কিন্তু তাকে এমন লজেজ দিয়েছে চুষে চুষে খাচ্ছে, আর কোনো কথা নেই। কথা বোঝাতে পেরেছি? এমন লজেজ দিয়েছে বেচারি চুষে চুষে খাচ্ছে, খা কবর পর্যন্ত চুষে চুষে খা, কোনো অসুবিধা নেই, কিন্তু আর কোনো কথা নেই। আর একজনের দাড়িওয়ালা, সে নাকি মুসলমানের জন্য বিরাট কান্নাকাটি করে, তার একটা লজেজ দিয়েছে, সে বুড়ো বাড্ডু, বুড়ো ডাম্বু, সেও চুষে চুষে খাচ্ছে, তারও কোনো কথা নেই। শুধু চাকরি নেওয়ার জন্য গদি নেওয়ার জন্য এই টুপিওয়ালা দাড়ি কোনো লাফালাফি করে। বারবার করে বলছি, এই যে কটা টুপিওয়ালা এই দায়িত্ব নেওয়ার জন্য লাফালাফি করেছে, সব কটা কলাভিশন করে দেখো, বাংলা মনে হয় ফোর পর্যন্ত লেখাপড়া করিনি। মুখের কথাটা হয়তো বলেছি, খারাপ মনে করছেন, ভেবে চিনতেই মাইকে কথা বলছি, কেন হাতের লেখা দেখলে বোঝা যায়। একজনের বলেছে ল্যাংচা নিয়েছে তিন পিস, তা ল্যাংচা লিখতে পারে না বানান তো, লম্বা করে একটা ডাক টেনে দিয়েছে, বলতে এটা হলো তিন পিস। দোকানদার বলতেছে কি নেবো, তা বলছে আরে জানোয়ার তুমি জানো না এখানে ল্যাংচা তিন পিস লেখা রয়েছে? তা বলতে বানান নেই, বলে লম্বা ওইটা হলো ল্যাংচা, আবার সে আবার বড় দায়িত্ব। কথা বুঝতে পেরেছেন ভাই? এটাই হলো সমাজের নিয়ম। তাহলে দায়িত্ব হয় কারা? যারা ফোর পাস। আর যারা কর্মচারী হয় কারা? যারা বড় বড় ডিগ্রি অর্জন করেছে। খারাপ পাচ্ছেন নাকি? এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। চল না গিয়ে যাই।
আল্লাহর Quran সম্পর্কে বলতে বলতে আমি অনেকটা বিষয় বলেছি, এবার Quran সম্পর্কে বলবো, তবে এবার ভিন্নটারও আলাদা। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী একটা হাদিস শরীফে বলেছেন, যে হাদিসটা আমি প্রথমে বলেছিলাম, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, ইমান করা আল Quran হারফান ফালাহু আশরু হাসানা। আল্লাহ নবী বলেছেন একটা Quran শরীফের অক্ষর পাঠ করলে আশারাতুন হাসানা, আমার আল্লাহ দশটা করে নেকি দান করে দেন। জোরে বলেন।
এই হাদিসটা প্রথম বলেছিলাম না? হ্যাঁ, এখান থেকে ওটা বলে দিয়েছে ওই বিষয়টা, আবার ফের এখান থেকে একই হাদিস পড়ে আবার যাবো আরেক জায়গায়। আল্লাহ
ও আমার সোনা মানিকেরা, চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আল্লাহর Quran এর অক্ষর যদি একটা করে পড়া হয়, আল্লাহ যদি প্রতিটা অক্ষরে দশটা করে নেকি দান করে। আমরা নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, তার প্রমাণ একটা এক্সাম্পল দিই। Quran শরীফে ঈসা, মুসা, দাউদ, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম আলাইহিম আজমাইন, আল্লাহ অনেক নবীদের নাম না দিলেও আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম সবচাইতে বেশি দিয়েছে, বেশি দিয়েছে। নবী মুসা আলাইহিস সালামের নাম আল্লাহর Quran এ সবচাইতে বেশি। ওই Quran শরীফে জিবালা, সাজারা, হাজারা পাহাড়ের নাম এসেছে, ওইখানে গাছের নাম এসেছে, পাথরের নাম এসেছে, বাকারা গাভী গরুর নাম এসেছে, দেখা যায় এর নাম হলো পিপিলিকার নাম এসেছে, কাফেরের নামে সূরা এসেছে, ইমানদারের নামে মুমিনের নামে সূরা এসেছে। এমন করে আমার আল্লাহ অনেকটা সূরা দিয়েছে, একশো চোদ্দটা সূরা। টোটাল Quran শরীফের ভিতরে সবচাইতে নবী মুসা আলাইহিস সালামের নাম আল্লাহ বেশি দিয়েছে। তাহলে Quran শরীফের একটা অক্ষর পাঠ করলে আল্লাহ যদি দশটা করে নেকি দেয়, নবী মুসার নাম একবার পড়লে একটা অক্ষরে দশটা, মুসা দুটো অক্ষর পড়তে হয়, মুসা একটা অক্ষরে দশটা হলে দুটো অক্ষরে কয়টা?
কুড়িটা। চলে
তাহলে দুটো অক্ষরে যদি কুড়িটা নেকি হয়, ওই Quran শরীফ ইমাম সাহেব নাজরা পড়বে, হদর পড়বে, সবিনা পড়বে, খতম পড়বে, পড়তে পড়তে এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠার, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠার পড়তে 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 ওই চশম করবে ইমান ফেরাউনের নামও আসবে। Quran শরীফে আপনি যখন মুসা নবীর নাম বলেছেন, দুটো অক্ষরে কুড়িটা সোয়াব পেয়েছেন, ফেরাউনের নামটাও আসবে। আপনি নাজরা হদর সবিনা যখন পড়বে, লাইনে পড়ে গেলে ফেরাউনের নামটা পড়লে ফারাইয়া আইন অনন খমসা, পাঁচটা অক্ষর মিলে ফেরাউন, দুটো অক্ষর মিলে মুসা। তাহলে দুটো অক্ষর বললে যদি কুড়িটা নেকি হয়, ফেরাউনের নাম একবার বললে পাঁচ দশকে তো পঞ্চাশটা নেকি হবে। পৃথিবীর কোনো ইমানদার মুসলমান নেকির জন্য পাঁচ দশকে পঞ্চাশটা, সওয়াবের জন্য ফেরাউন জিকির করবে না। নেকি কম হয় হোক, নবীর মোহাব্বতে নবী মুসা বলবে, তথাপি ইমান নেকি সওয়াবের জন্য ফেরাউন কেউ বলতে যাবে
যাবে? এবার বলেন, আমরা নেকির দিকে না নবীর দিকে? নেকির দিকে না নবীর দিকে? নেকি না, নেকি তো খুচরো পয়সা, ওর দাম আছে, কিছু দাম নেই। মাথায় আসে না? ওই রাস্তায় আমার ভাইরা দাঁড়িয়ে আছে, রাস্তা সাইকেল যাচ্ছিল, এটা ঢেলা পড়েছিল, বিছলে তড়পা পড়েছিল, ছেলেরা লাথি মেরে মাঠে ফেলে দিয়েছে। মেশকাতের হাদিস সাতগার সোয়াব। তাহলে রাস্তা নাকি পড়ে থাকে না থাকে না? কোনা দিয়ে বার হচ্ছিলাম, ইমাম সাহেব হুজুর এসেছে, বললাম ভাই এসছো, আসসালামু আলাইকুম। তাহলে অলিতে গলিতে সোয়াব পাওয়া যায় না যায় না? খানা খন্দে অলিতে গলিতে সব পাওয়া যায়। মায়েদের গর্ভে সন্তান আছে, রাতের বেলা বাচ্চা ওলট পালট করে ঘোরাঘুরি করে লাথি ধামা মারছে। রসুল হাদিস শরীফ বলেছে, প্রতি রাত্রে মায়েদের ঘুম যদি জাগ্রত হয়ে যায়, ঘুম যদি না হয়, প্রতি রাতে আল্লাহ কবুলিয়াতের হজের সওয়াব দান করে। তাহলে রাতের অন্ধকারে অলিতে গলিতে যেখানে সেখানে সওয়াব পাওয়া যায়, কিন্তু মহব্বত পাওয়া। আমি যেটা বলছিলাম এটা ছিল মহব্বত, Quran এর মহব্বত, নবীর মহব্বত। আগে মহব্বত, আগে লেখাপড়া, তারপরে চাকরি। আগে মহব্বত করো, তারপরে মানো। মানার পরে মহব্বত না, মহব্বত করে নিয়ে মানো, সম্পর্ক ভালো থাকবে। মাল নিয়ে পয়সা দিলে না ঝামেলা হবে, আগে পয়সা দাও, মাল নাও। আল্লাহর কাছে আমরা দান করি কিরকম? আল্লাহ তোমার ঘরে দশ হাজার টাকা দেবো যদি আমার ছেলে পরীক্ষা জিততে পারে। আল্লাহ বলেছে লে ঠেলা, আমি তো বিপদে পড়লাম, যদি আমার ওই বান্দা যদি জিততে পারে তাহলে দশ হাজার টাকা আমার ঘরে পাবো, আর যদি হেরে যায় তাহলে আর পাবো।
আল্লাহ বিরাট টেনশনে পড়ে গেছে। কিন্তু দান তো এরকম বাকিতে চলবে না, দান হবে লগতে। আল্লাহরে দাও, আল্লাহর কাছ থেকে নাও। আল্লাহ দশ হাজার টাকা দিলাম, আল্লাহ এর বিনিময়ে তুমি দয়া করে আমার ছেলেকে একটু উত্তীর্ণ করে দিও। এটা হলো শরীয়ত সম্মত ফতোয়া। কিন্তু আমরা কি করি? আল্লাহ তুমি দিলি আমি দেবো, নাকি হুজুর? তুমি দিলে আমি দেবো। আমরা এসে নামাজ পড়ে দোয়া চাই না নামাজের আগে দোয়া চাই? চার রেখাত নামাজ পড়েছি, আল্লাহ কাজ করেছি পয়সা দাও, ছেলেটা সুস্থ করো, বৌমাটার সুস্থ করো, ছেলেটা বাইরে গেছে সুস্থ করে দাও। আল্লাহ বলেছে চার রেখাত পড়ি তো চাচ্ছিস কটা, চা যত যাবি চা, যত চাইবি আমি আল্লাহ খুশি হই। বলো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে দিতে হবে, তারপরে নিতে হবে। বরং আমরা আল্লাহর কাছ থেকে নিচ্ছি, তারপরে আমরা দিচ্ছি। মানে দুনিয়ার সিস্টেম আল্লাহর কাছেও লাগিয়ে দিয়েছি। কম চতুরতা। আল্লাহ আকবার, আল্লাহ।
ও আমার বাপজিরা, চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আমি Quran সম্পর্কে বলছিলাম, নেকি আর সওয়াবের কথা বলছিলাম। আব্বা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তাদের জন্য দুখানি হাত তুলে দেওয়া, তাদের জন্য মাগফিরাতে কল্যাণার্থে দোয়া। চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আমাদের আব্বা আম্মা বিদায় নিয়েছে, হয়তো কবরটা কাছাকাছি হতে পারে, অনেকের মজার খোলা অনেকটা দূরে হতে পারে। সমাজের অনেক মানুষ ফতোয়া দেবে, হুজুর এখান থেকে মদিনা শরীফ যদি সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা হয়, আমরা যদি হাত তুলে দোয়া করি, আল্লাহ যদি তাদের রুহ পাকে পৌঁছে দেয়, তোমার আব্বা মা বিদায় নিয়েছে, এখান থেকে দুই কিলোমিটার পাঁচ মিনিট রাস্তা, আমরা তো এখানে হাত তুলে দোয়া করলে দোয়াটা তো কবুল হয়ে যাবে। সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা দূরে যদি আল্লাহ সোয়াব পৌঁছে দেয়, তোমার আব্বা মায়ের রুহ পাকে আল্লাহ কেন সোয়াব পৌঁছাবে না? কথাটা অবশ্যই ভালো ভালো, কিন্তু আমার একটা ইতিহাস মনে পড়ে। আল্লাহ নবী এক সময় নিজের আম্মাকে বললেন, আম্মা, প্রত্যেকের আব্বা এসে তাদের ছেলে মেয়েদেরকে কাঁধে করে কোলে করে নিয়ে নাচতে নাচতে বাড়ি চলে যায়, আমার আব্বা যে কি আসবে না? অনেক ঘটনা। আম্মা জান মা আমিনাকে সঙ্গে নিয়ে, উম্মে আয়মানকে নিয়ে দয়ার নবী নিজের আব্বা জানের কবরটা দেখার জন্য দৌড়ে দৌড়ে চলে যায়। ও বাবাজিরা, দয়ার নবী আমার নিজের আব্বা জানের কবরটা জড়িয়ে আব্বা আব্বা বলে কান্নাকাটি করেছেন, কবরটা জিয়ারাত করলেন। আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন, আনা বুইস্তু মুআল্লিমান আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী যদি আমাদের শিক্ষক হয়, নিজের আব্বার কবরে গিয়ে কান্নাকাটি করেছে, আমরা হলাম তানার লেবা তানা ছাত্র। আমাদের আব্বা মা যারা নীরব নগরে চলে গেছে, সময় পেলে তাদের কবরের কাছে গিয়ে আমরা কান্নাকাটি করব, এটাই হলো নবিয়ানা। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাপজিরা, লক্ষ্য করে দেখা যায় সমাজের এমন মানুষ তোমাকে ফতোয়া দেবে, আল্লাহ নবী দুনিয়ার হায়াতে থাকা অবস্থায় Quran একত্রিত করা হয়নি, বাড়িতে বাড়িতে গিয়ে Quran খতম করা হয়নি, মৃত ব্যক্তির নামে Quran খতম করা হয়নি। আল্লাহ নবী বিদায় নেবার পর আবু বাক্কার আরো অন্য সাহাবারা পাহাড়ে গাছে দেওয়ালে লেখা ছিল Quran, Quran কোনো এক জায়গায় করেছে, ওই Quran কোনো এক জায়গায় করে টোটাল Quran টা একত্রিত করেছে। কিন্তু নবী হায়াতে থাকা অবস্থায় আল্লাহর Quran এক জায়গায় হয়নি। আল্লাহর Quran তো এক থেকে শেষ পর্যন্ত পুরো খতম করে দোয়া করা হয়নি, তোমরা কেন করো? আমি বলবো এই কথা যারা বলে এক একাত কলকে গাঁজা খায়নি, দু চার হাজার কলকে গাঁজা খেয়ে বলেছে। হাদিসটা মাসনাদে এসেছে। আল্লাহ নবী এক সময় মসজিদে নববীতে বসে আছেন, জিবরিল আমিন আলাইহিস সালাম ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালামা, আমার আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমার নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী একটা হাঁটু মোবারক, দুটো হাঁটু মোবারক, জিবরিল আমিন আলাইহিস সালাম তানা দুটো হাঁটু নিয়ে আল্লাহ নবীর হাঁটুর সঙ্গে মিলিয়ে দিয়ে বললেন, থামাদাল হুইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে Quran নাজিল করেছে ওই Quran আপনি তেলাওয়াত করেন, আপনার সমস্যা হলে আমি আপনাকে সাহায্য করব। আমার মুখ থেকে এই ভাষা শুনেছো? ওদের দলের হুজুর হলে বলতো, নবী তুমি Quran পড়ো, ভুল হলে আমি বলে দেবো, এটা নবীর শানে বিয়াদবি হবে। জিবরিল আমিন বললেন, হুজুর আপনি Quran তেলাওয়াত করেন, সমস্যা হলে আমি আপনাকে সাহায্য করব। আল্লাহ নবী সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত Quran তেলাওয়াত করলেন। জিবরিল একটা বারও কিছুই বুঝতে পারলো না, নবীর সম্পর্কে কোনো ধারণা দিতে পারলো না। জিবরিল আমিন চলে যাচ্ছিলেন, ওই হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী আবার হাতটা ধরে বললেন, জিবরিল ভাই তুমি একটা বার বসো, আমার আল্লাহ Quran একবার পড়তে বলেছে, তুমি শুনে চলে গেলে হবে না, আমার পক্ষ থেকে আমি রসুল, আমার নিজের পক্ষ থেকে আল্লাহর Quran আর একবার খতম শেষ করব, এটাও তোমার শুনতে হবে। জিবরিল আমিন আলাইহিস সালাম দুটো খতম শুনে চলে যাচ্ছিলেন। ইমাম কাসকালানি রহমাতুল্লাহ ব্যাখ্যা করে বলেছে, জিবরাইলের হাত আই দিয়া কম হাত ধরে বললেন, ও ভাই জিবরাইল, চলে গেলে হবে না, আল্লাহর পক্ষ থেকে একটা খতম, আমার পক্ষ থেকে একটা খতম, দুটো খতম, তুমি বসো। আল্লাহ নবী ফারা ফায়া দাইহি দুখানে হাত তুললেন, জিবরাইলকে বললেন হাত উঠা। জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনিও হাত উঠালেন। একটা Quran খতম নবী আমার তামাম নবী আম্বিয়া উম্মাতের জন্য বকশে দিয়েছে, আর একটা খতম নিজের পরিবার পরিজনের জন্য বকশে দিয়েছে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আমার নবীকে আল্লাহ Quran খতম করতে বলেছে একবার, আমার নবী করেছেন দুইবার। তাই ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের শিক্ষা দিয়েছে। আমাদের বাপ মা দাদা দাদি সোনার মানিকেরা বিদায় নিয়ে চলে গেছে নীরব নগরে, তারা অসহায়। তোমরা যদি পারো তাদের জন্য কমসে কম Quran এর একটা আয়াত পড়ে তাদের মাগফিরাতে পৌঁছে দাও। আমার আল্লাহ যদি চায় এই Quran এর বরকতে তাদের কবরে আযাবটা মাফ করে দেবে। আর একটু জোরে হবে না?
এবার বলবে যে Quran শরীফ তো প্রতি বাড়িতে বাড়িকে পড়া হয়নি। আরে বাড়িতে বাড়িতে গিয়ে পড়বে। রসুল তো Quran শরীফ তখন এক জায়গায় করা হয়নি, তখন নবী Quran খতম করেছে না করেনি? আপনাকে বলবে যে আপনারা তসবি পড়ছেন, তসবি কারো কাছে থাকলে বলবেন তসবি পড়ছেন, তসবি আমরা সামনের দিকে ফেলি না কোলের দিকে? জি জি কোলের দিকে। জিজ্ঞাসা করছে হুজুর তসবিটা সামনের দিকে ফেলবো না কোলের দিকে টানবো? তা তসবিতে যদি এই অবস্থা হয় তাহলে আরো কি সমস্যা হবে?
বলছে না হুজুর, তসবি গোনা কোনো হাদিসে নেই, আঙুল গুনতে হবে,
হাদিস শরীফে এসেছে। এই আঙুল গুনে গুনে তসবি করো, এতে আল্লাহ নূর দান করবে, আল্লাহ অনেক নিয়ামতি দান করবে। কথাটা ভালো, কথাটা ভালো, কিন্তু নেই বলার আগে সারা রাত তো ঘরের কামরাটা খোঁজা ছিল, যে চাবি পাইনি। তুমি দু পাঁচ মিনিট খোঁজে বলছে চাবি পাইনি, তাহলে পাবে কথা আসমানে? নেই বলে দিয়েছো কেন?
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা
আনহু তিনি দ্বিতীয় খলিফা মুসলিম জাহানের। তিনি যখন ঘুমাতেন, ঘুমানোর আগে নেড়ে নেড়ে গেঁড়ি গেঁড়ি পাথরগুলো ছিদ্র করে এক হাজার গিনতিতে গিনতিতে এক হাজার পাথর রাখতেন। ঘুমানোর আগে কলেমা তসবিহ তেলাওয়াত জিকির করতেন, টেনে টেনে এক হাজার যখন হয়ে যেত আল্লাহুম্মা বিসমিকা আমতু আহিয়া বলে তিনি ঘুমিয়ে পড়তেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি যদি এই হায়াতে বেঁচে থাকতেন, এই পরিবেশে এত বড় বড় পাথর না টেনে ছোট ছোট পাথর তসবিতে আরো বেশি বেশি আল্লাহ জিকির করার সুযোগ পেতেন। কথা ঠিক না বেঠিক? তাহলে অত বড় ছিল ওটা হালাল, এত বড় হয়েছে এটা হালালের বাচ্চা, হালালের বাচ্চা হালাল না হারাম? হারাম নাকি হালাল? এত বড় ঘোমর হারাম, মায়েদের পায়ে নপুরে দুটো মুখ এক জায়গায় হলে তিনটে তিনটে ছটা বল, ওটা তো ঘোমরের বাচ্চা তো। তাহলে বড়টাও হারাম, ছোটটাও হারামের বাচ্চা হারাম। তাহলে হালালের বাচ্চা হালাল, হারামের বাচ্চা হারাম। তাহলে এত বড় পাথর তসবি ওটাও জায়েজ, ছোট যেটা নিয়েছি আমাদের সুবিধার্থে এটাও জায়েজ, জায়েজ। এতে কোনো অবকাশ নেই, এতে সন্দেহ নেই। চলে না গিয়ে যায়।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন কবর সম্পর্কে আর একটা ছোট করে বলি। লক্ষ্য করে দেখা যায় আমাদের মাইয়েতেরা মারা যাবার পর মারা যাবার পর আমরা যখন কবরস্থ করি, আমরা দাফন কাফন করে দিই, দাফন কাফন করে দেওয়ার পর আমরা হাত তুলে একটু দোয়া করি। এবার আপনারা বলবেন হুজুর মৃত ব্যক্তি কি কবরে শুনতে পায়?
দোয়া করি না, দোয়া করা মৃত ব্যক্তি শুনতে পায়, শুনতে পায়। অধিকাংশ অধিকাংশ মানুষ বলে মৃত ব্যক্তি কিছু শুনতে পায়। জি জি জি, আপনাদের সন্দেহ হচ্ছে, একটু বলেন, মৃত ব্যক্তি কিছু শুনতে পায় না। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে আছেন, আবু জাহেল কাফের বেঈমান যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। আল্লাহ নবী ওই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আর মুসকি মুসে হেসে বললেন, ফাহাল আজাতুম মা ওয়াদাকুম রব্বুক হাক্কা, আল্লাহ যে ওয়াদা করেছিল তোমাদের ক্ষতি হবে আমাদের জয় হবে, আল্লাহ ওয়াদা পূরণ করেছে। একটু মুসকি হেসে ফেলেছেন। ওমর ফারুক পিছন দিক থেকে একটু আরেকটু হেসে ফেলেছে, হুজুর কি কন, কি বলেন, এরা মারা গেছে আর আপনি বলেছেন যে আল্লাহ আমার পক্ষে ছিল তোমাদের বিপক্ষে ছিল, তার প্রমাণ হয়েছে, এরা কি শুনতে পায়? আল্লাহ নবী বললেন, ওমর তুমি যতটা না শুনতে পাও, এরা মারা যাওয়ার পর আল্লাহ এদেরকে কানে শোনার ক্ষমতা দেয়। সুবহানাল্লাহ। জীবিত মানুষকে সালাম দেয়, আসসালামু আলাইকুম। এটা কবর তো বাবু, মজার খোলা নাকি এটা? আর সাপোজ মজার খোলা। কবরের বাড়ি পাশ দিয়ে যেতে গেলে সালাম দিতে হয় না? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা আহনা বিল আসর। তাহলে বলে মৃত মানুষ শুনতে যদি না পায় সালাম দেওয়া জায়েজ? হ্যাঁ, ঘুমানো মানুষকে সালাম দেওয়া যাবে? যাবে না তো। খাওয়া ব্যক্তিকে আমরা দেই না, তাহলে ঘুমানো ব্যক্তিকে সালাম যদি না দেওয়া জায়েজ হয়, তাহলে যিনি মারা গেছে তার সালাম দেওয়া জায়েজ হবে? নিঃসন্দেহে আমার আল্লাহ রুহু তাদের কাছে পৌঁছে দেন সালামের জবাব দেওয়ার জন্যে। বলুন সুবহানাল্লাহ।
কিছু বলছেন হুজুর?
ও ও হো হো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ষাট হাজার দরুদ শরীফ না আর দশ খতম। ও এখান থেকে সংখ্যা দিয়েছেন দশ খতম। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের তো আব্বা বিদায় নিয়েছেন, মাও বিদায় নিয়েছেন, একটা ভাইও বিদায় নিয়েছে না? ভাই দু বছর করছে নাকি এটা? দু বছর, মাশাআল্লাহ, সুন্দর পরিবেশে দু বছর। আচ্ছা, এতগুলো মেহমান আপনার বাড়ি এসেছে, কিরকম আনন্দ লাগছে বলেন দিনি? এ আনন্দ শেষ আছে? এ আনন্দ শেষ নেই, বুঝলেন না? আল্লাহ রসুল বলে আল্লাহ রসুল বলেছেন তিনটে জিনিস আল্লাহ খুশি হয়, আসমান থেকে পানি, মেহমান দেয়, কন্যা সন্তান দান করে। তা কিছু যদি না হয়, আমরা তো মেহমান পেয়েছি তিনটের ভিতরে, তাহলে আল্লাহ খুশি না? আল্লাহ খুশি। শেষ করে দেবো নাকি বাবু? হ্যাঁ, শেষের দিকে যায় তাই না? আবার আসরের আসর ওদিকে, তাই তো? আলহামদুলিল্লাহ। তবে Quran খতম, দশ খতম, এদিকে ষাট হাজার দরুদ শরীফ। আল্লাহ এই Quran খতম যারা করেছেন দরুদ শরীফ।